আজ আমরা এমন এক ক্লাসিক গল্পের ভেতরে যাব যেখানে একটা শিশুর হাসি খুশি পৃথিবী চোখের সামনে ওলটপালট হয়ে যায়। হ্যাঁ, আমরা আজ ডেভিড কপারফিল্ডের সেই হারিয়ে যাওয়া শৈশবের গল্পটাই শুনব। গল্পটা শুরুই হচ্ছে ডেভিডের নিজের মুখ থেকে। আর শুরুতেই কি ভীষণ এক বিষণ্ণতার সুর, তাই না? মানে জন্মানোর আগেই বাবাকে হারিয়ে ফেলা, এই ঘটনাটাই যেন তার সারা জীবনের একাকিত্বের একটা মঞ্চ তৈরি করে দিয়েছিল। কিন্তু জানেন, শুরুটা কিন্তু এমন বিষণ্ণ ছিল না মোটেও। ডেভিডের জীবনের প্রথম কয়েকটা বছর ছিল যাকে বলে একদম নিখুঁত, উষ্ণতা, নিরাপত্তা আর ভালোবাসায় ভরা। চলুন সেই সময়টাতে একটু ঘুরে আসা যাক। ডেভিডের ছোট্ট পৃথিবীটা ছিল সত্যিই খুব সুন্দর। তার মা ছিলেন একেবারে মোমের পুতুলের মতো নরম, কোমল, কখনো রাগই করতেন না। আর বাড়ির কাজের মেয়ে যে পেগোটি, সে তো ছিল পরিবারেরই একজন। খেলা, খাওয়া, পড়াশোনা সব কিছুতে মা আর পেগোটি সঙ্গে থাকত। আর পড়াশোনা, ওটা তো ছিল খেলার মতো, মানে মায়ের কাছে শিখতে কি যে আনন্দ হতো। কিন্তু এই ছিমছাম শান্ত সুখের জীবনে প্রথম ধাক্কাটা এলো যখন ডেভিডের বয়স মাত্র আট। তার মায়ের আবার বিয়ে হলো, আর ঠিক সেই মুহূর্ত থেকে সব শান্তি যেন এক নিমিষে উধাও হয়ে গেল। আর এর পরেই গল্পে এন্ট্রি হল মিস্টার মার্ডস্টোন আর তার বোনের। তাদের আসার সাথে সাথেই বাড়িটার পরিবেশ একদম বদলে গেল। শুরু হলো এক ভয়ের শাসন আর কঠিন সব নিয়মকানুন। জীবনটা যে ঠিক কতটা বদলে গিয়েছিল সেটা একবার ভাবুন। যেখানে ছিল মায়ের নরম কোল, সেখানে চলে এলো কড়া মেজাজ। খেলার চলে শেখার জায়গায় এলো কর্কশ গলার স্বর, আর স্নেহ ভালোবাসার পুরো জায়গাটাই দখল করে নিল ভয়। আর এই ভয় ডেভিডকে কেমন যেন পঙ্গু করে দিত। যে পড়াটা মায়ের পাশে বসে তার কাছে পানির মতো সহজ লাগত, সেই একই পড়া মিস্টার মার্ডস্টোন বা তার বোনের সামনে থাকলে আর মাথায় ঢুকত না। আসলে ভয়ের চোটে সে জানা জিনিসও সব ভুলে যেত, আর তার ফল আরও বেশি শাস্তি। এই কঠিন সময়ের মধ্যে ডেভিডের পালানোর একটাই রাস্তা ছিল, একটা ছোট্ট ঘর, যেখানে তার প্রয়াত বাবার কিছু বই রাখা ছিল। রবিনসন ক্রুসো, ডন কুইক্সোট, আরব্য রজনী, এই গল্পের বইগুলোই ছিল তার একমাত্র আশ্রয়। আর হয়তোবা এই বইগুলোর মাধ্যমেই সে সেই বাবাকে খুঁজে বেড়াত, যাকে সে কোনোদিন চোখেই দেখেনি। কিন্তু বইয়ের জগতেও তো বেশিক্ষণ লুকিয়ে থাকা যায় না। এরপরই ঘটল সেই ঘটনাটা, যার পরিণতিতে ডেভিডকে নিজের বাড়ি থেকেই একরকম নির্বাসিত হতে হল। তো একদিন পড়া ভুলের শাস্তি হিসাবে মিস্টার মার্ডস্টোন হাতে বেত নিয়ে তার ঘরে ঢুকলেন। পরিস্থিতিটা আস্তে আস্তে ভয়াবহ হয়ে উঠল।
ডেভিডকে কোণঠাসা করে তার ওপর শুরু হলো নির্মম মার। ডেভিডের আকুতিটা একবার কল্পনা করুন। সে চিৎকার করে মিনতি করছে, বলছে তার অসহায়ত্বের কথা, বলছে কিভাবে ভয় পেয়ে সে সব পড়া গুলিয়ে ফেলে। তার কথাগুলো শুনলেই বোঝা যায় সে কতটা আতঙ্কিত আর একা। আর ঠিক সেই ভয় আর অসহ্য যন্ত্রণার চরম মুহূর্তে, যখন বাঁচার আর কোনো উপায় ছিল না, ডেভিড মরিয়া হয়ে একটা কাজ করে বসল। মিস্টার মার্ডস্টোনের হাতে দিল খুব জোরে এক কামড়। ওটা হয়তো ছিল ভয়ের বিরুদ্ধে তার ছোট্ট জীবনের প্রথম আর একমাত্র প্রতিরোধ। কিন্তু এই কামড়ের শাস্তি ছিল আরও ভয়ঙ্কর। তাকে টানা পাঁচ দিন একটা অন্ধকার ঘরে একা তালা বন্ধ করে রাখা হয়েছিল। এমনকি একবারের জন্য তার মায়ের সাথে দেখা করতে দেওয়া হয়নি। এর পরের অধ্যায়টা হল সেলেম হাউস। তাকে পাঠিয়ে দেওয়া হলো অনেক দূরে, লন্ডনের এক বোর্ডিং স্কুলে। আর এই নির্বাসনটা যেন তার একাকিত্ব আর অপমানকে আরও বহুগুণে বাড়িয়ে দিল। লন্ডনের মতো এত বড়, এত ভিড়ের একটা শহরে এসে তার কি মনে হয়েছিল জানেন? তার মনে হয়েছিল সে হয়তো রবিনসন ক্রুসোর চেয়েও বেশি একা। ক্রুসো তো একা ছিল একটা নির্জন দ্বীপে, কিন্তু হাজার হাজার মানুষের ভিড়ের মধ্যে একা হয়ে থাকাটা তো আরও বেশি কষ্টের। এখানেই তার সাথে দেখা হয় মিস্টার মেলের সাথে। তিনি ছিলেন সালেম হাউসের একজন শিক্ষক। চেহারাটা ফ্যাকাশে, পরনে গরিব পোশাক, কিন্তু মানুষটা ছিলেন ভীষণ কোমল স্বভাবের। তিনিই হয়তো প্রথম ব্যক্তি যিনি ডেভিডের প্রতি একটু দয়া দেখিয়েছিলেন। স্কুলে যাওয়ার পথে মিস্টার মেল যখন তার বাঁশিটা বাজালেন, সেই সুরটা ডেভিডের ভেতরে জমে থাকা সব কষ্টকে যেন এক ঝটকায় বের করে আনল। মায়ের কাছ থেকে দূরে চলে আসার যন্ত্রণা, একাকিত্ব, সব মিলিয়ে সে আর কিছুতেই চোখের জল ধরে রাখতে পারল না। কিন্তু স্কুলে পৌঁছনোর পর তার জন্য অপেক্ষা করছিল এক চরম অপমান। তার সৎ বাবা তার জন্য এক নিষ্ঠুর শাস্তির ব্যবস্থা করে রেখেছিলেন, যা তাকে সবার সামনে ছোট করে দেবে। ভাবা যায়, তার সৎ বাবা আদেশ দিয়েছিলেন ডেভিডের পিঠে একটা বোর্ড ঝুলিয়ে দিতে হবে, আর তাতে লেখা থাকবে, সাবধান, এটা কামড়ায়, যেন সে একটা হিংস্র পশু। তার অপরাধের এক জীবন্ত বিজ্ঞাপন, যা তাকে সবার হাসির পাত্র বানিয়ে ছাড়ল। স্কুলের ভেতরে জীবনটাও কিন্তু খুব একটা সহজ ছিল না। আর এখানে ডেভিড এমন এক ভয়ঙ্কর অবিচারের সাক্ষী হয়েছিল, যা তার মনে সারা জীবনের জন্য একটা গভীর দাগ কেটে দেয়। স্কুলে অন্য ছেলেরা তাকে কুকুর বলে খেপাত। তবে জে স্টিয়ারফোর্ড নামে এক প্রভাবশালী সিনিয়র ছাত্র তাকে আশ্রয় দেয়। বাবার বই থেকে মুখস্থ করা গল্প শুনিয়ে ডেভিডও সবার কাছে বেশ জনপ্রিয় হয়ে ওঠে। কিন্তু এই স্টিয়ারফোর্ডের ভেতরেও একটা নিষ্ঠুর, অহংকারী দিক ছিল।
আর এরপর যা ঘটল তা ছিল এক কথায় মর্মান্তিক। স্টিয়ারফোর্ডের অধ্যত্বের কারণে দয়ালু মিস্টার মেলকে চাকরি হারাতে হল, আর এর পেছনে ডেভিডেরও একটা অনিচ্ছাকৃত ভূমিকা ছিল। স্টিয়ারফোর্ড প্রতিশোধ নিতে মিস্টার মেলের ব্যক্তিগত একটা কষ্টের কথা সবার সামনে ফাঁস করে দেয়, আর সেই কথাটা সে ডেভিডের কাছেই সরল বিশ্বাসে শুনেছিল। আর হেডমাস্টার, তিনি কোনো বিচার না করেই সঙ্গে সঙ্গে মিস্টার মেলকে বরখাস্ত করে দিলেন। এই স্মৃতিটা ডেভিডের মন থেকে কোনোদিন মোছেনি। তার মনে হতে থাকে, অনেক দূর থেকে যেন মিস্টার মেলের সে করুণ বাঁশি সুর ভেসে আসছে, এক টানা বেজেই চলেছে। এক শিশুর অসহায়ত্ব আর একজন ভালো মানুষের এমন করুণ পরিণতি, এই স্মৃতিগুলোই হয়তো ডেভিড কপারফিল্ডের বাকি জীবনটাকে গড়ে দিয়েছিল।